রবিবাসরীয় সকালে হয়ে গেল শরন্যা একোয়া ডিভাইনের গ্র্যান্ড অডিশন। নারী শক্তি নিয়ে কাজ করে শরন্যা। পাশাপাশি এদিন নারী শক্তি নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরা। বরাবরই শরন্যা নতুন কিছু ভাবনা নিয়ে কিছু না কিছু করে। তাদের উদ্যোগে আয়োজিত হতে চলেছে শরন্যা একোয়া ডিভাইন। রবিবার হয়ে গেল তাদের গ্র্যান্ড অডিশন। এবার তাদের ভাবনায় রয়েছে উইমেন ইন স্পোর্টস। আগামী মাসের প্রথম দিকেই অনুষ্ঠিত হতে চলেছে তাদের এই অনুষ্ঠান, যেখানে অংশগ্রহণ করতে চলেছেন বিভিন্ন জায়গা থেকে আসা বহু গুণী মানুষ। এদিন প্রাথমিক পর্বে ঝাড়াই বাছাই হয়ে গেল। প্রতিযোগীরা প্রত্যেকে তুলে ধরলেন তাদের নিজস্ব প্রতিভা। সাঁতার থেকে শুরু করে নৃত্য, বিভিন্ন পর্যায়ে বেছে নেওয়া হলো প্রতিযোগীদের। এদিন বিচারক হিসেবে উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরা। পাশাপাশি এদিন এক আলোচনা সভারও আয়োজন করা হয়।
তো কিছু ভাবছি না। Anibe Entertainments present Sharanya season 5 and Aqua Divine season 2. এবছর আমাদের কজ হলো উইমেন ইন স্পোর্টস। বাকিটা আমার কো ফাউন্ডার্স অ্যান্ড কো ডিরেক্টরসরা বলবে। প্লিজ স্বাগতা।
হ্যালো, আমি স্বাগতা and I'm the skill development director for Anibe Entertainments. তো এবছর যেটা থিম আমাদের, যেটা অনিতা বললো, that women in sports. তো আমরা যেরকম আপনারা সবাই জানেন, শরণ্যাতে আমরা প্রত্যেক বছর একটা করে সাবজেক্ট চুজ করে আমরা সেটা নিয়ে অ্যাওয়ারনেস স্প্রেড করি। তো এবছর আমাদের সাবজেক্টটা হলো উইমেন ইন স্পোর্টস, আর তার সাথে সাথে আমরা অ্যাকোয়া ডিভাইনটাকেও মার্জ করেছি। তো সেই জন্য কিছু গ্লিটস অ্যান্ড গ্ল্যামার অ্যাড করার জন্য অ্যাকোয়া ডিভাইনে আমাদের ওয়াটার ব্যালে থাকবে এবং যেরকম র্যাম্প ওয়াক থাকবে, সেই সব কিছুই থাকবে। তো আমাদের যেটা গ্র্যান্ড ফিনালে, সেটা হবে অন 1st of November. আপনারা সবাই আসুন এবং এই অ্যামেজিং, মানে যেটা সব মানে পুরো ক্যালকাটা অপেক্ষা করে থাকে এই শোটার জন্য। অডিশনটা তো খুবই ভালো ছিল। আমাদের সব সেলিব্রিটি জুরিজরা ছিলেন, নিলয়দা ছিলেন, অপ্সরা গুহ ঠাকুরদা ছিলেন, পায়েল মুখার্জি ছিলেন। তো সব সিনিয়র এবং সব সেলিব্রিটিস জুরিজরা ছিলেন। তো তাদের খুব ভালো লেগেছে। তাদের ভালো লেগেছে মানে আমাদের ভালো লেগেছে, because ultimately তো আমরা ব্যাক স্টেজে, তো তাদের ভালো লাগাটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো এখান থেকে we will pick and choose the best of the best people in the lot, আর তারাই আমাদের ফাইনালে পারফর্ম করবে।
আমরা শরণ্যার সাথে জুড়েছি লাস্ট 3 বছর হলো। অ্যান্ড এই বছর আমাদের থিম হচ্ছে উমেন ইন স্পোর্টস। সবাই চেষ্টা করছে অ্যান্ড আমাদের এবারের যেটা চেষ্টা হচ্ছে, বিভিন্ন ধরনের স্পোর্টস ওমেন স্পোর্টসম্যান যারা রয়েছে সবাইকে একটা আপলিফট করার একটা প্ল্যাটফর্ম দেওয়া। এবং আমাদের এখানে আজকের যেটা হচ্ছে সেটা হচ্ছে অডিশন চলছে, আমাদের গ্র্যান্ড অডিশন, আমাদের শরণ্যা সিজন 5-এর যেটা আমাদের ফাইনাল হবে সেটার জন্য। অ্যান্ড সবাই খুব ভালো রকম করে চেষ্টা করে, সবাই খুব ভালো পারফর্ম করেছে। অ্যান্ড কাকে নেবো কাকে নেবো না, এটাই সবথেকে বড় কঠিন একটা প্রশ্ন, একটা মানে খুব কঠিন হয়ে পড়বে আমাদের জাজেসদের জন্য। তো thank you so much. এবার আমাদের আগের পরবর্তী আমাদের স্টেপ শুরু হবে, পরবর্তী আমাদের পর্ব আপনারা দেখতে থাকুন।
Bureau report, channel 10।